কাকা দরজা খোলো, আমি হাবুল।
আরে সত্যি করে দেখো কয়জন আছে লো?
জানি না বদ্দা, মনে হয় একজন ছিল।
হুম, একজন না? চোখ খাগিরে, ওরা একজন আর তোরা ছিলি তিনজন, তাও কিচ্ছু করতে পারলি না। হুম, কি ভেবেছিস বর্দা খুশি হইবে, তোকে সাবাসি দেবে? হ্যাঁ, বর্দারে বলদ মনে করছো? হ্যাঁ,
বাবা বিশ্বাস করো আমি একাই এসেছি।
এই থাম তুই। ওই সমা, এই মাথার দাম কত আসলে রে?
কার বদ্দা?
কার আবার বর্দা?
বুঝলাম না, আপনি খাসি নাকি যে আপনার মাথার দাম রাখা হয়েছে?
ওই তুমি কি বোকা, বোঝো না কার সামনে কি কথা কইতে হয়?
ও সরি সরি বদ্দা, তুমি আর একবার যায় আর একবার জিজ্ঞাসা করো, আমি বলে দিচ্ছি।
ওই শ্যামা, ঠিক করে রাখো, আমার মাথার দাম কত?
বর্দা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আমার মাথার দাম পঞ্চাশ টাকা। কেন জানিস? আমার বাড়ির পঞ্চাশ মিটার দূরে যখন বাচ্চারা দুধ খাওয়ার জন্য নানা করে, তখন তার মায়েরা কয় তাড়াতাড়ি দুধ খাইয়া নে, নইলে বর্দা আইসা সব দুধ খাইয়া বলাইবে। হুম, বুঝা গেছি, এলাকায় একখান অশান্তি করতে হইব। ওই শ্যামা।
হ্যাঁ হ্যাঁ বদ্দা, হ্যাঁ বদ্দা বলো।
তোর বন্ধুকে কয়টা গুল্লি আছে?
বদ্দা ছয়টা, ছয়টা ছিল, তিনটা তো পাখি মাইরা ফেলাইছি।
হুম, মানুষ তিনখান আর গুল্লি ছয়। হুম, বেকায়দা।
ভাইরা কুল কুল, নো টেনশন, আমি শুনছি গুলি নাই, ঠিক আছে?
হুম, এইবার সমান সমান। দেই তোর কপালে কি আছে। আরে এ হালে দেই বাচ্চা গেল। কিরে, আরে হিরো, তোর কি হইব রে এইবার? হুম, আরে এ হলে এই বাচ্চা গেল। হে কালিয়া, কালিয়া রে, এই দুটাই তো বাচ্চা গেল। এবার তোর কি হইব?
বর্দা, আমি তোমার বাড়ি চিনি খাইছি বর্দা, ভুল হয়ে গেছে।
ও, চিনির কৌটো দিয়ে চিনি খাইয়া তুমি আলগা করে রাখছিলা, এই এর লোক পিঁপড়ার এত সরাসরি। হ্যাঁ, অনেক চিনি খাইছো, এবার গুল্লি খা। আরে এ হলে ওদের বাচ্চা গেল, এদের তিনখানেই বাচ্চা গেল। হালাগো ভাগ্য দেখছো? হ্যাঁ, এদের তিনখানি বাচ্চা গেল।
বাবা কি হয়েছে? আমি তো চলে এসেছি।
এ শালা বড় হয়ে গেছে নাকি? হ্যাঁ, সকালবেলায় উঠে আমি কি স্বপ্ন দেখলাম? এই দুয়ারে কার্তিক পড়লো নাকি?
ও কাকা দরজা খোলো, আমি তো হাবুল, তুমি কি দুধ কি নেবে না? এই দরজা খুলে দেখ তোর হাবুল এসে।
খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে, খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে।